হ্যালো আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইনের ব্লাউজ পিস দেখতেই পাবেন। আজকে হচ্ছে প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে রংধনুর মধ্যে রেড কালার কম্বিনেশন, পুরো পিঠে হচ্ছে এই কাজটা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে এটা হচ্ছে হাতার কাজ, অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দিয়ে আছে। এটা হচ্ছে রেডের মধ্যে। আজকে হচ্ছে ভিডিওতে থাকছে সবগুলোই হচ্ছে গুজরাটি ব্লাউজ পিস। এটা হচ্ছে রেড, আর হচ্ছে এটা হচ্ছে বাসন্তী কালার। দেখুন ব্লাউজের হচ্ছে এটা হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে হাতার কাজ, আর ব্যাক পার্টে হচ্ছে এই কাজটা। একটার চাইতে হচ্ছে আরেকটা অনেক সুন্দর। রংধনু ব্লাউজ পিসগুলো কিন্তু মাল্টি কালার সুতো হওয়াতে অনেকগুলো শাড়ির সাথে কিন্তু পরা যায়। আপনারা হচ্ছে কি কি কালার পেয়ে যাচ্ছেন রংধনুতে, হচ্ছে আপনারা রেড পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে সাদা, সাদা পেয়ে যাচ্ছেন। সাদাটাও হচ্ছে, সাদার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, পুরো পিঠে হচ্ছে অনেক সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। আর হাতার কাজটা দেখুন, খুবই সুন্দর করে হাতার কাজটা করে দিয়ে আছে, অনেক সুন্দর। আপনারা হচ্ছে ম্যাচিং করেও কিন্তু পরে নিতে পারেন, কারণ হিউজ পরিমাণ আছে। দেখুন আপনারা হচ্ছে বাসন্তী আপনারা ম্যাচিং করে কিন্তু পরতে পারবেন। আর এটা হচ্ছে একটু ডিপ লাল, যারা একটু গাঢ় কালারের লাল পছন্দ করেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটাও হচ্ছে রংধনু ব্লাউজ পিস, খুবই সুন্দর। সুতার কালার কম্বিনেশন বলুন, কাজ বলুন, এগুলো হচ্ছে প্রতিটি ব্লাউজ পিসে 1.5 গজ করে কাপড় দেওয়া আছে। এগুলো হচ্ছে সুতি কাপড়, সুতি বয়েল কাপড়, খুবই পরতে আরামদায়ক। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, যারা ম্যাজেন্টা পছন্দ করেন তারা এই মানে রানী গোলাপি আর কি, রানী গোলাপি কালার খুবই সুন্দর। এই ব্লাউজ পিসটাও রংধনুতে হচ্ছে আপনারা এই কালারগুলো এখন আছে, আপনারা এই কালারগুলো নিতে পারবেন। খুবই সুন্দর ব্লাউজ পিসগুলো দেখুন, আপনারা ম্যাচিং করে হচ্ছে অনেকজন পরতেও পারবেন, আপনারা একসাথে অনেকজন মিলে নিয়ে যান, অনেক সুন্দর। আর হচ্ছে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকটাও হচ্ছে খুবই সুন্দর কালার কম্বিনেশন। পছন্দের শাড়ির সাথে কিন্তু এই ব্লাউজ পিসগুলো দারুণ মানায়। এটা হচ্ছে হাতার পাড়টা, রংধনু ব্লাউজ পিসগুলো হচ্ছে যে কালারগুলো আছে আমি সবগুলোই দেখিয়ে দিলাম। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা পেজে ইনবক্স করে দিবেন। এখন হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও হচ্ছে খুবই সুন্দর। দেখুন, এই ডিজাইনটা হচ্ছে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এই যে এটা হচ্ছে হাতার কাজটা অনেক সুন্দর, হাতার কাজটা। আর হচ্ছে ব্যাক পার্টে হচ্ছে এই যে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রতিটি ব্লাউজ পিসে কিন্তু দেড় গজ করে কাপড় দেওয়া আছে। এই ডিজাইনটার প্রাইসটা আসবে 680, আর রংধনুটা হচ্ছে 600 টাকা। রংধনু ডিজাইনটা হচ্ছে আপনারা 600 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে খুবই গর্জিয়াস কাজ, তাই হচ্ছে এটা প্রাইস আসবে 680। এটা হচ্ছে হালকা আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ব্লাউজের পেছনে হচ্ছে এই কালার, এই ডিজাইনটা করা আছে। আরেকটা হচ্ছে বাসন্তী কালার। আপনাদের হচ্ছে যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তারা কিন্তু এই ব্লাউজ পিসটা নিতে পারেন। আর হচ্ছে মাল্টি কালার সুতোই কাজটা করা, তাই হচ্ছে যে কোনো সহজেই হচ্ছে কয়েকটা শাড়ির সাথে কিন্তু কালার পরা যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ হাতার কাজ, আর ব্যাক পার্টে হচ্ছে এই কাজটা পেয়ে যাচ্ছেন। প্রতিটি ব্লাউজ পিসে কিন্তু দেড় গজ করে কাপড় দেওয়া আছে। এই ডিজাইনে হচ্ছে আপনারা কয়েকটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হচ্ছে এই যে, এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা রেড ছিল, রেডগুলো হচ্ছে সব স্টক আউট হয়ে গেছে, আবার হচ্ছে চলে আসবে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, এই কালারটাও খুবই সুন্দর। যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিতে পারবেন। এটা একটা দেখুন, অনেকগুলো কালার আপনারা হচ্ছে নিতে পারবেন যদি পছন্দ হয়। আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও হচ্ছে খুবই সুন্দর, সুতার কালার কম্বিনেশনটাও হচ্ছে খুবই সুন্দর। দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ হাতা, পুরো হাত জুড়ে কিন্তু কাজটা থাকছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে হচ্ছে অনেক সুন্দর করে ছিটানো কাজটা রয়েছে। এই ডিজাইনের হচ্ছে এগুলোই। আরেকটা হচ্ছে এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারে হচ্ছে গুজরাটি ওয়ার্ক করা। আজকের হচ্ছে ভিডিওতে সবগুলোই হচ্ছে গুজরাটি। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর। এটাও হচ্ছে 650, এটা 650। আর যেটা হচ্ছে কাজ বেশি সেটা 600।
680, যেটা কাজ বেশি সেটা হচ্ছে 680। এটা হচ্ছে 650। যারা হচ্ছে সাদার উপর লাল সুতার কম্বিনেশনটা পছন্দ করেন তারা এই ব্লাউজ পিসটা নিতে পারেন। এটা হচ্ছে পিঠের কাজ, খুবই সুন্দর। একটার চাইতে আরেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আমি হচ্ছে এই ডিজাইনটা দেখানো শেষ, তাই আমি এই ডিজাইনটা সরিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, বাসন্তী কালারের মধ্যে হচ্ছে লাল সুতার কাজটা করা। এটা হচ্ছে হাতার পার্ট, দেখুন কতটা সুন্দর, কাজের ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট, অনেক সুন্দর। এই ডিজাইনে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন navy blue colour, navy blue কালারটা আছে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে। আপনাদের হচ্ছে যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিলেই হবে। আপনাদের পুরো হচ্ছে ঠিকানা, নাম, ফোন নাম্বার সহ। অবশ্যই কিন্তু বারবার আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা শিওর হয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আপাতত হচ্ছে এই তিনটি কালারেই হচ্ছে স্টকে আছে। এই ডিজাইনে হচ্ছে নিতে চাইলে আপনারা এই তিনটা কালারেই আপনারা পেয়ে যাচ্ছেন, নেভি ব্লু, কালো, ও আচ্ছা চারটা কালার, তারপর হচ্ছে বাসন্তী, এই চারটা কালারই আপনারা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনে। এখন হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও হচ্ছে খুবই সুন্দর, বাসন্তী কালারের মধ্যে। দেখুন এটা হচ্ছে ব্লাউজের হাতার কাজটা, আর ব্লাউজের পিছনে হচ্ছে অনেক সুন্দর করে কিন্তু এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, আর কালো তো আরও বেশি সুন্দর। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর। পুরোটা হচ্ছে পুরো হাতায় কিন্তু এইটা ফুল হাতায় কিন্তু কাজটা পড়বে। এটা হচ্ছে 650। প্রতিটি ব্লাউজ পিসেই কিন্তু দেড় গজ করে কাপড় রয়েছে। এই ডিজাইনে হচ্ছে আপাতত বাসন্তী আর হচ্ছে ব্ল্যাক। দেখুন বাসন্তী হচ্ছে কতটা আছে, কতটা নিবেন, খুবই সুন্দর। একটার চাইতে একটা ডিজাইন হচ্ছে খুবই সুন্দর। এখন হচ্ছে আরেকটা নতুন ডিজাইন আসছে, আমি এটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও হচ্ছে খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট, আর ব্লাউজের হাতায় হচ্ছে লম্বা করে কিন্তু কাজটা রয়েছে, লম্বা করে কিন্তু কাজটা রয়েছে। এটাও হচ্ছে 650। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার আছে, আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হচ্ছে দেখুন এই কালারটা খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা আর হাতার কাজটা দেখুন খুবই সুন্দর, লম্বা করে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। হাতার পাড়টা হচ্ছে লম্বা করে কাজটা থাকবে। এই ডিজাইনে হচ্ছে দুইটা কালারই আছে, আপনারা দুইটা কালার নিতে পারবেন। এখন হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। ব্লাউজের হচ্ছে এটা হচ্ছে হাতার কাজটা, আর এটা হচ্ছে ব্লাউজের পিছনের কাজটা, খুবই সুন্দর। এই ডিজাইনে হচ্ছে আপনারা রেড আছে, তারপর ব্ল্যাক আছে, তারপর হচ্ছে আকাশি কালার আছে। আপনারা হচ্ছে এই চারটা কালার এখন আছে, আপনারা অর্ডার করলে এই চারটা কালার পেতে পারবেন। খুবই সুন্দর। আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। দেখুন, এটা হচ্ছে পুরো হাতায় হচ্ছে এইভাবে কাজটা করে দেওয়া আছে, আর ব্লাউজের হচ্ছে পেছনে এই সুন্দর ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। প্লিজ যারা যারা দেখছেন আপনারা হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এই ডিজাইনে হচ্ছে আপনারা এই কালারটা আছে, আর আপাতত হচ্ছে এই সবুজ কালারটা আছে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন।